বন্ধুরা, Muku's Kitchen-এর নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এখানে রেখেছি একটা দেশি মুরগি। এই মুরগিটাকে আজকে আমি দেখুন কিরকম তেল হয়েছে, ডিম পাড়া মুরগি হলে এরকম তেল হয়। এই মুরগিটাকে দিয়ে আমি আজকে অনুষ্ঠান বাড়ির মতো মুরগি মাংস রান্না করে দেখাবো। তার জন্য কি নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কেটেছি তিনটে ছোট পেঁয়াজ। এইভাবে পেঁয়াজ কাটাটা দিলে মাংসটা খুব স্বাদ হয় ভালো। আর এখানে নিয়েছি আমি মাংসের অনুপাত অনুযায়ী এখানে নিয়েছি আদা নিয়েছি ছোট চামচ আর হাফ চামচ। আর এখানে পাঁচটা কাঁচা ছাদ বাগান থেকে আনা পাঁচটা হচ্ছে লাল শুকনো লঙ্কা। আর এখানে এটা নিয়েছি জিরে বাটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ছোট রসুন বেটে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে এই মাংসটা ঠিক অনুষ্ঠান বাড়িতে যেরকম রান্না করে সেরকম রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলার অল্প একটু গোটা জিরে, এটাকে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা ছেঁড়া। এটা ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি এই পেঁয়াজটা কেটে রেখে সেটাকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেবো আমি। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর এই আদা বাটাটা সব মশলার সাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। নেড়ে এখানে রেখেছি একটা টমেটো পিউরি করে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো এটা। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এখানে বড় এক টেবিল স্পুন এখানে জিরে, ধনিয়া আর গোলমরিচের গুঁড়ো, এটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই মাংসটাকে দিয়ে দেবো। মাংসটাকে দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই মাংসটা ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কষিয়ে নিয়ে তারপরে এতে সামান্য জল দিতে হবে। কষানোতে মাংসটা পুরো তৈরি হয়ে যাবে। এইভাবে এটাকে রান্না করতে হবে, এই জন্য তো এতটা স্বাদ লাগে। এখানে এই দিয়ে দেবো এক চামচ, এই বড় টেবিল চামচ আর এক চামচ টক দই দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের মাংসের পরিমাণ মতো টক দই কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো আপনারা দিতে পারেন। এবার আবার ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটি আমার কষানো হয়ে গেছে, ওর থেকে এতটা জল বেরিয়েছে। আর এখানে এই শিল দেওয়া জলটাকে এখানে দিয়ে দেবো, অল্প পরিমাণে জলটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মাংসটা আমার হয়ে এসেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা আর নামানোর আগে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব। এইভাবে বন্ধুরা রান্না করে খেয়ে দেখবেন যে নেমন্তন্ন বাড়ির মতো তার থেকে বেশি ভালো লাগবে। ওখানে তো নানা রকম মশলা মিশায়, এই জন্যে ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। কিন্তু বাড়িতে রান্না করলে কি হবে, মশলাগুলো সব নিজে তৈরি করা, এই জন্য জিনিসটা ওরকম সুন্দর হবে খেতে। এখন আমি মাংসটার মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। কেমন লাগছে দেখতে, যে বিয়ে বাড়ি কিংবা অন্য নেমন্তন্ন বাড়ির মতো লাগছে কিনা মাংসটা। এইভাবে বানাবেন, দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির থেকেও একেবারে আলাদা খেতে, এত ভালো হবে না। দেখলেন তো বন্ধুরা কত সুন্দরভাবে অনুষ্ঠান বাড়ির মতো মুরগিটাকে, মুরগির মাংসটাকে বানিয়ে ফেললাম। এইভাবে আপনারাও বানাবেন। আর যদি কারো ইচ্ছা হয় যে বাড়িতেই করছি তো তাহলে একটু আলু দিতে পারি ওর মধ্যে, তাহলে দিয়ে দেবেন। কিন্তু আলুটা দিলে হয় কি একদম গলে যায় একেবারে, এই জন্য ঝোলটা বেশি ঘন হয়ে যায়। তার থেকে ভালো একবার একদিন না দিয়েই এইভাবে মাংসটা রান্না করে খেয়ে দেখা, কারণ এটা একদম অন্যরকম হয়, খেতে খুব ভালো লাগে। এইভাবে বানিয়ে খাবেন আর এইরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।